আমি ইকোনমিস্টের রিপোর্ট দেখছিলাম, সেখানে কিন্তু বলা হয়েছে যে একটি বড় রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করাটা গণতন্ত্রের জন্য খুব স্বাস্থ্যকর নয়। এবং বিবিসির যে সাক্ষাৎকারটি আপনারা দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেখানেও কিন্তু ওনাকে বারংবার বেশ কঠিন প্রশ্নের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। সুতরাং ইন্টারন্যাশনাল মিডিয়ার যে একটা প্রচ্ছন্ন এক ধরনের মানে he is our son, হ্যাঁ, এই ধরনের একটা অ্যাটিটিউড ছিল যে he is our son, ওই জায়গাটা থেকে বোধহয় বিবিসি বা এই ধরনের গণমাধ্যমগুলো বেশ অনেকটাই বের হয়েছে।
চাপ।
বিশেষ করে লাস্টলি ইকোনমিস্টের যে রিপোর্ট এসছে সেটাতে এটা পুরাই খুব স্পষ্ট। সো
তাহলে পশ্চিমা এই চাপে কি আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়ার ব্যাপারে সরকারের অবস্থান বদলাতে পারে?
দেখুন, সরকারের সত্যিকার অর্থে খুঁটির জোরটা কি? বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, এনসিপি বাদ দিয়ে অন্য রাজনৈতিক দলগুলো প্রত্যেকেরই কিন্তু সরকারের নানান কর্মকাণ্ড নিয়ে কিছুটা অস্বস্তির জায়গা আছে। আমি যদি অন্য দলগুলোকে বাদও দিই, the largest political party on ground BNP, এবং বিএনপির সঙ্গে যেই রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে ছিল তাদেরও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে এক ধরনের রিজার্ভেশন আছে, মানে ওনার কর্মকাণ্ডের কারণেই। সাধারণ মানুষ কিন্তু একেবারেই হ্যাপি না। আপনি নিশ্চয়ই একদমই আমজনতার সঙ্গে আপনার কথা বলতে হয়, চলতে হয়, আপনি তাদের সঙ্গে কথা বললেই বুঝবেন, বা তারাও অনেক সময় আপনাকে নিজে থেকেই বলে যে কবে নির্বাচন হবে, আমরা একটা স্থির অবস্থা দেখতে চাই, একটা স্থিতিশীলতা চাই সর্বত্র। হ্যাঁ, সো এই জায়গা থেকে আপনি দেখুন যে এই প্রশ্নটি ইকোনমিস্ট আজকে তুলছে, এই প্রশ্নটি কিন্তু শুরুতেই বিএনপি বলেছিল যে কোনো দলকে কাগজে কলমে নিষিদ্ধ করা বা কর্মকাণ্ড নিষিদ্ধ করা, এই বিষয়গুলোর সঙ্গে বিএনপি একমত নয়। বিএনপি মনে করে যে যেই দলটি, বিএনপি বিশেষ করে যেই দলটির হাত দিয়ে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র এসেছে, ডেফিনেটলি সেই দল মনে করে যে মানুষই প্রত্যাখ্যান করবে। এই যে একটু আগে ভাই বলছিলেন যে আমাদের জামায়াতে ইসলাম, সে তো পাকিস্তানেই অবস্থা ভালো করতে পারে নাই, সেখানে বাংলাদেশে সে কি করে অবস্থা ভালো করবে? সো বাংলাদেশের মানুষ কিন্তু জানে যে কাকে ভোট দিতে হবে, কাকে কোন দলের পাশে থাকতে হবে, কোন দলের সমর্থন করতে হবে, এটা কিন্তু বাংলাদেশের মানুষ খুব ভালো বুঝে। সো বাংলাদেশের মানুষের হাতেই যদি এই সিদ্ধান্তটা ছেড়ে দেওয়া হতো তাহলেই সবচেয়ে ভালো হতো।
সেই অবস্থানে আপনারা ছিলেন, কিন্তু যখন নিষিদ্ধ করা হলো সেটাকে আবার আপনারা স্বাগত জানিয়েছেন।
দেখুন, তখন তো আসলে আর স্বাগত জানানো বা না জানানোর মধ্যে আর ডিফারেন্স কোনো মেক করে না। এই যে নিষিদ্ধ হলো, মজাটা দেখেন, এটাও কিন্তু একটা মবের পরেরই সিদ্ধান্ত, তাই না? হাসনাত আব্দুল্লাহ তার দলবল নিয়ে যখন গিয়ে যমুনা ঘেরাও করলেন এবং সেই দলবলের সঙ্গে ইসলামিক ফোর্সগুলো গিয়ে যুক্ত হলো, কারণ মানে এনসিপি তো আসলে 5 জন 7 জনের বাইরে আর কিছু হওয়ার নাই, বরং এখন এমন অবস্থা যে একজন আরেকজনের অর্থনৈতিক এবং নৈতিক স্খলন নিয়ে ওপেন ডিসকাশন, ওপেন সংবাদ সম্মেলন, ওপেন সবকিছু হচ্ছে। হ্যাঁ, সো ওনাদের তো 8 জন বা 10 জনের বাইরে তো আর কারাই বা আছে, সো ইসলামিক ফোর্সকে আনা হলো। এনে এমন একটা অবস্থা তৈরি করা হলো যাতে সরকার তার যেই মনের ইচ্ছা সেটিকে সে বাস্তবায়ন করতে পারে। সরকার যখন কোনো কিছু করার সিদ্ধান্ত নেয়, যেহেতু এই সরকারের কোনো দল নাই, যেহেতু এই সরকারের কোনো ভোটের ভিত্তি নাই, সো এই সরকারের এখন হাতে রাখতে হয় এই ধরনের মব তৈরি করা বা এই ধরনের মবের মানে নিয়ন্ত্রণ যারা নিতে পারে।